আশা করি আজকে আমার 2,34,000 হয়ে যাবে, শুধু আপনাদের ভালোবাসার কারণে। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে হয়ে যাবে। আপনাদের ভালোবাসার কারণে আমার আজকে 2,33,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইনশাল্লাহ 2,34,000 হয়ে যাবে। নোটিফিকেশন জানাই, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। শুধু আপনাদের গেছে না নোটিফিকেশন, শুধু আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা, আপনারা ভালোবাসা দেন বলে লাইভে চলে আসা। আর আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি শুধু আপনাদের সাথে কথা বলার জন্য। যদি আপনাদের ভালোবাসা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আর 3 থেকে 4 মিনিট ভিডিওতে কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমার 2,33,000 পরিবার থেকে ভালোবাসা সবসময় দিয়ে যাব। ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এটাই বাস্তব। ভালোবাসা দিবেন না ভালোবাসা পাবেন না, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, এটাই বাস্তব। একা একা কখনো বড় হওয়া যায় না,
বাইরেকা
একা একা কখনো বড় হওয়া যায় না। আমার ছোট পরিবার থেকে আজকে আপনাদের ভালোবাসার কারণে 2,33,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, শুধু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে হয়েছে। ভাই দুপুরে খাওয়া দাওয়া করেছেন? না, এইমাত্র লাইভে আসলাম, লাইভ শেষ করে খাওয়া দাওয়া। হাই, এটা কি লেখছে? হ্যাঁ এটাই বাস্তব। হ্যাঁ অবশ্যই এটাই বাস্তব। হ্যাঁ এটাই বাস্তব। ধন্যবাদ আপনি এত সুন্দর কমেন্ট করার জন্য।
ধরো 5টা 15 টাকা,
কিন্তু এখনো লাইক দেন নাই, এখনো কেউ লাইক দেন নাই, একটা লাইকও হয় নাই,
5টা 15 টাকা,
মাত্র একটা লাইক হয়েছে, তাও রানা ভাই দিয়েছে। রোকন ভাই চলে এসেছে। হ্যাঁ রোকন ভাই চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
কয়টা এই কলাই না ভালো না, ব্যক্তি
5টা 15 টাকা।
রোকন ভাই চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
নষ্ট,
হ্যাঁ রোকন ভাই কোথায় আপনি?
ব্যক্তি নষ্ট করে এনে ঠিক হবে।
রোকন ভাই জিন্দাবাদ, রোকন ভাই জিন্দাবাদ। হ্যাঁ রোকন ভাই জিন্দাবাদ।
কলা ভালো না। এই না না
দেখা গলায় না, আমি এখন রুটি খাবো, টাকা নাই, রুটি খাবো। বিসমিল্লাহ।
টাকা কলা কোন নাই আর রিজেল
সানিয়া যা, মানে দুধ সানিয়া যা, দিয়া যা,
আমি
আচ্ছা খাইস তো। সবাই কমেন্ট করেন, রোকন ভাই লাইক করে দেন। সানিয়া দুইটাই দুধ চা।
চিনেমো আমি
ভাই আমার উত্তর কি পাই না?
দুধ চা খেলে যাবো না। আর চাও না,
হ্যাঁ পাবেন পাবেন রোকন ভাই, আপনি পাবেন।
আমার কাছে আনো না, আমি চলে গেছি।
বাবা
হ্যাঁ রুকন ভাই, ওর তো দিতাছি, বলেন। আমি রুটি খাইতেছি, রুটি খাবেন? রোকন ভাই রুটি খাবেন? আমি গরিব মানুষ ভাই, কামাই নাই, রোকন খাই রুটি খাইতেছি, 5 টাকা দামি রুটি। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান। লাস্ট টিপ গেল গা বিনিময়, বিনিময় লাস্ট টিপ গেল।
বাড়ির খাবার দেয় নাই।
কারার ইস্যু মাছ আছে, কে রাগ ইস্যু মাছ আছে, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার স্বপ্ন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন বলেন ভাই? বলু দাও দিছি কমেন্ট। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আপনার জন্য দোয়া ভালোবাসা রইল, ভালো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন বলেন? আপনি কোথায় থেকে?
নাই না,
হ্যাঁ দুধ পাঠিয়ে দেন, রুটি দেখাবো। আমি একটু লাজুক টাইপের, তাই নাকি?
লাজুক তাই
ভালো ভালো। আপনি কোথায় থেকে বলতেছেন, লাইভটা দেখতেছেন বলেন। আপনি কোথায় থেকে খান কি? রুটি রুটি। গরিব মানুষ, ইউটিউব থেকে যে টাকা দেয় এটাতে সংসার চলে না। ইউটিউব থেকে যে টাকা দেয় সে টাকা দিয়ে সংসার চলে না। এখানে রুটি খাইতেছি, রুটি খাইয়া ওটা মেকআপ করতেছি। ইউটিউব থেকে যে সম্মানী ভাতা দেয় ওই ভাতা দিয়ে চলে না সংসার। ভাই চট্টগ্রাম
আমি চট্টগ্রাম আতুরার ডিপু থেকে দেখতেছি।
আতুরা ডিপু থেকে দেখেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গাড়ি চালান নাকি? আপনি কি গাড়ি চালান ভাই? আমার স্বপ্ন।
সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, ওয়াচিং একদম কম। আর এই মাত্র লাইভে আসলাম তো ইনশাল্লাহ ওয়াচিং বেড়ে যাবে। দোকানে কাজের চাপ আছে, কিন্তু বর্তমান না, গাড়ি আসলে কাজ করতে হবে, তখন তো কাজই করবো লাইভ চালু করে। একটু খাবার দাও, দিব দিব। কেবল না পাঠাইলাম, দুইটা নোক পাঠাইছি, একটা ডেটল সাবান পাঠাইছি।
আসিতেছে শাহিন সুমন পরিচালিত
সবাই কমেন্ট ফার্স্ট। হাই হ্যালো, কেমন আছেন?
ভাত দে।
টাকা টাকা 400 টাকা দিচ্ছি দিচ্ছি পুরস্কার দিছে।
কে টাকা গো বাবা? কে
আমি 500 টাকা দিই।
তুমি এবার 400 টাকা?
হ্যাঁ, আরেকটা পুরস্কার পাইছি।
না ভাই, দোকান জব করি।
একটা খাবাই কিনা দে।
হ্যাঁ, কিসের দোকান? দি
এ
নেওয়া বাবা, চা নিয়ে আসলে দূরে নেওয়া না গেলাম না, খাবো।
আরে তাহলে চা আর রুটি নেই, একটা রুটি দিতে নেই, রুটি খাওয়া হয়েছে।
রং করা রং
কিসের জব করেন ভাই বলেন,
এরপরে
কিসের জব করেন?
ইন্ডিয়া থেকে বিমল দিছে,
রং করছে।
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে ইংরেজিতে কি করছে, I am from India.
India থেকে কেমন আছেন? হ্যাঁ ইন্ডিয়ার ভাই আপনি কেমন আছেন? আমার আজকে বড় ছেলে বৃত্তি পাইছে, কত টাকা পাইছে? 400 টাকা পাইছে। এটা আমার দেখার জন্য আমার দোকানে আসছে।
দেখি বাবা এটা কি?
বৃত্তি পাইছে, এটা কারা দিছে?
এরা আড্ডা, এরা আমার আছে, আমার বাসায়।
তোমার টাকো এ কি?
হ্যাঁ,
তোমার মধ্যে কি লেখা দেখি দাও,
একই একই
আমার
নিয়ে যাও তোমার।
তোমারটা নিয়ে গো বাবা, যাও।
হ্যাঁ
গেঞ্জি খাওয়া দিয়ে বাবা,
হ্যাঁ।
আসো গা। হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন চা খাচ্ছি, সবাই কমেন্ট করেন কে কে চা খাবেন। আমার লাইভে যুক্ত হয়েছেন কে কে চা খাবেন? এই যে দুধ চার দাওয়াত রইলো, চলে আসেন আমার দোকানে। ভাই কিসের দোকান আপনি বললাম না?
মাশাআল্লাহ, বড় ছেলের জন্য মন থেকে দোয়া রইল।
কি লেখছে? কি লেখছে?
জেমস আইডেন, ওই ছেলেদের
মেজেম, হ্যাঁ জেম, ভালো ভাই, আপনার জন্য দোয়াও ভালো আসলে মাশাল্লাহ।
জেমস আইডেন্স।
বড় ছেলের জন্য মন থেকে দোয়া রইল। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ শিখে গেছি বাংলা তো রিডিং, আমার কিন্তু হাদিসে বাজে না, কিন্তু এমনি রিডিং বাজে, ওই মুখস্থ আগে তো পড়ছি না মাদ্রাসায়। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান, একদম ওয়াচিং কম। আমি এই মাত্র লাইভ শুরু করছি তো, আমি 30-এর নিচে ওয়াচিং এর লাইভই করি না।
ভাবি বড় ছেলে দিতে পেরেছে, মিষ্টি পাঠান দোকানে।
সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান।
মিষ্টি বাড়াবেন না।
ভাবি বড় ছেলে বৃত্তি পাইছে, মিষ্টি পাঠান দোকানে, তাই নাকি?
বড়
পাঠাবো, আসতেছে।
বড় মুখের মাপ লাগবো না গো, দেখো নিওলা।
হ্যাঁ, আমাকে বলবো যে মুখের মাপ লাগবো। সবাই কমেন্ট করেন, ওয়াচিং বাড়ান। আপনার মিষ্টি খাওয়া, কারণ আমি তো
আপনারা মিষ্টি খাওয়াবেন, কারণ আমি তো পরিশ্রম করছি, তাই না?
একদম একদম রাইট।